আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ ৯৬০ মডেলের একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি বিক্রি করা হবে, মডেল দেখতে পাচ্ছেন সরাজ ৯৬০, শুধুমাত্র ইঞ্জিন বিক্রি করা হবে। ২০২১ সালের মডেল, একটা টাকারও কাজ নাই, সম্পূর্ণ রানিং, শুধুমাত্র নেবেন আর চালাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে টাঙ্গাইলে। শুধুমাত্র ইঞ্জিন মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ৩,৮০,০০০ টাকা। টাঙ্গাইল ধনবাড়িতে আছে ট্রাক্টরটি। যারা টাঙ্গাইল ধনবাড়ির আশেপাশে আছেন অবশ্যই লোকেশনে যায় চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন। 133 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন মালিকের, সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদেরকে 133, এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা রইল। তাদের কাছে কিন্তু টাফি 45, সোনালিকা ৫০, আরও বেশ কতগুলো ট্রাক্টর রয়েছে। চাইলে সেই মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন। স্ক্রিনের উপরে কিন্তু আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।